শুভ সকাল, সবাই কেমন আছেন? দৌলতদিয়া ঘাট মাছের বাজারে প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাছ দেখানোর জন্য। দৌলতদিয়ার মাছ সবসময় বাজারের মধ্যে সেরাটা দেওয়ার চেষ্টা করে। পদ্মা নদীর বড় ছোট সকল শ্রেণী মাছ নিয়ে আসে এখানে। আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন, পদ্মা নদীর টাটকা তাজা চিংড়ি মাছ, বাম মাছ। প্রয়োজনে যোগাযোগ করুন এবং আমাদের দৌলতদিয়া ঘাট মাছের বাজারে এসে নিজে দেখে শুনে মাছ ক্রয় করতে পারবেন। আশা করি আমাদের দৌলতদিয়ার মাছ সব জায়গায় নাম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পদ্মা নদীর যে কোনো মাছের প্রয়োজনে আমাদের এই পেজে যোগাযোগ করতে পারবেন। পদ্মা নদীর বড় ছোট বোয়াল মাছ, চিংড়ি মাছ, রিঠা মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ।